বোমা হুমকির খবর নিশ্চিত হওয়ার সাথে সাথেই উক্ত বিমানটির পাইলট ইন কমান্ডকে হুমকি সম্পর্কে অবগত করা এবং উক্ত বিমানটিকে দ্রুত অবতরণের ব্যবস্থা করার কারণে অল্প কিছুক্ষণের মধ্যেই নেপচুন সেভেন এইট ফ্লাইটটি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ব্রাভো ট্যাক্সি ওয়েতে ট্যাক্সি ইন করে। আপনারা দেখতে পাচ্ছেন, রানওয়েতে দেখতে পাচ্ছেন। সম্মানিত সুধী, পরিচালক শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর নেপচুন সেভেন এইট নাইন আর ফ্লাইটে
এর জন্য পাবো এখন। এই সামনে গেছে।
নেপচুন সেভেন এইট নাইন আর ফ্লাইটে বিস্ফোরক জাতীয় দ্রব্যের উপস্থিতি বিষয়ে গোয়েন্দা প্রতিবেদনের মাধ্যমে থ্রেটের সত্যতা পেয়েছে। ফলশ্রুতিতে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের কার্যকলাপ পরিচালনার জন্য প্রয়োজনীয় ডিক্লেয়ার করে এবং কন্ট্রোল টাওয়ার
উইং কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আব্দুল্লাহ আলম এবং ডেপুটি উইং কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন উপপরিচালক সাগর কুমার
ও মাঝখানে গিয়ে দাঁড়াইছে ভাই। সামনে দেখো, যাচ্ছি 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 যাচ্ছি। ভিতরে ভিতরে
হয়ে সকল প্রয়োজনীয় গ্রহণ করে
কর্ডনের ভিতরে চলে আসলে সমস্যা।
বোম থ্রেট সংবাদটি পাওয়ার সাথে সাথেই bangladesh বিমান বাহিনী টোকোকে রিপোর্ট করে। কিছুক্ষণের মধ্যেই bangladesh বিমান বাহিনী
অন করা আছে, অন করা আছে।
উইং কমান্ডারের নিকট রিপোর্ট করছে এবং প্রয়োজন সাপেক্ষে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। অর্ডিন্যান্স ডিসপোজাল টিমের সদস্যরা তাদের অত্যাধুনিক সরঞ্জামাদির সাহায্যে
এবং তা কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে। মূলত তিনটি উল্লেখ করা হয়: সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা,
বৃষ্টি শুরু হয়েছে, তার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বোমা ডিসপোজাল।
emergency অপারেশন সেন্টার,
অবস্থান গ্রহণ করবে।
সব মিলিয়ে বলা যায় কিন্তু এটি একটি মহড়া। আসলে এটির মাধ্যমে যে এসেছেন আইন শৃঙ্খলা বাহিনী এমনকি বিমান কর্তৃপক্ষ, তারা চেষ্টা করছেন এরকম।
স্বাস্থ্য বিভাগের একটি অ্যাম্বুলেন্সে করছে। উল্লেখ্য যে স্বাস্থ্য বিভাগ কর্তৃক ইতিমধ্যেই নিকট
এয়ারপোর্ট টেলিফোন এক্সচেঞ্জ হটলাইন দ্রুততম সময়ের মধ্যে পুলিশ অফিসারকে অবগত করবেন এবং
যাত্রীকে হেলিকপ্টার যোগে উপযুক্ত হাসপাতালে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর
টান দিয়েন না, টান দিয়েন না, টান দিয়েন না।
হেলিকপ্টার উড্ডয়ন সম্পন্ন করেছে। এই মেডিভ্যাক মিশনে পাইলট হিসেবে আছেন উইং কমান্ডার তানভীর এবং স্কোয়াড্রন লিডার আদনান। সুধীমণ্ডলী, একটি এক্সপ্লোসিভ হুক অ্যান্ড স্টিক পদ্ধতিতে বিমান থেকে নামিয়ে বম সাপ্রেশন পাঁচ কেজি পরিমাণ টিএনটি এক্সপ্লোসিভের বিস্ফোরণ সহ্য করার ক্ষমতা রাখে। উক্ত আইইডিটিকে
আবার ট্রাইপড কই যাবে বুঝছেন? বাতাসে কিন্তু ট্রাইপডও পড়ে যায়।
নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ডগ is করছি।
সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর বম ডিসপোজাল ইউনিট এবং বাংলাদেশ নৌবাহিনীর সর্ট কর্তৃক উদ্ধার
সম্মানিত সুধী, আমরা ইতিমধ্যেই জানি সম্পূর্ণ বিমান ও তার পার্শ্ববর্তী এলাকা Bangladesh bomb disposal unit, quick response force, anti terrorism unit, search.
সংস্থার সম্মিলিত প্রচেষ্টায় উক্ত বিমান এবং পার্শ্ববর্তী এলাকা নিরাপদ করা হয়েছে। এখনই সম্পন্ন হয়েছে এবং এরই সাথে সাথে আমাদের আজকের মহড়ার অপারেশনাল ধাপ।